Bangladesh এর সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর পরপর 5 জন ডিজির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হইল। ডিজিএফআই এমন কোন অপরাধ নাই হাসিনার আমলে যা করে নাই। এমন একটা প্রতিষ্ঠানের কি আদৌ Bangladesh এ দরকার আছে? আসলে ডিজিএফআই এর কাজ কি? এটা কি Bangladesh এর কোনো উপকারে লাগে? আর ডিজিএফআই এর ম্যান্ডেট কি? মানে কি কাজ করার জন্য ডিজিএফআই কে তৈরি করা হয়েছে? হাসিনার আমলে তারা যে যা কাজ করছে সেগুলো করার কি ন্যূনতম অধিকার তাদের আছে? কেনই বা ডিজিএফআই তৈরি করা হয়েছিল? আইনত দেশের বাইরে সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক নিরাপত্তা রক্ষা, এটাই ছিল ডিজিএফআই তৈরি করার মূল উদ্দেশ্য। কিন্তু বাস্তবতা হইল ডিজিএফআই সেটা বাদ দিয়া Bangladesh এর অভ্যন্তরে কাজ করে রাজনীতি নিয়ে, যেটা তাদের সাংবিধানিক বা নীতিগত ম্যান্ডেটের বাইরে। ডিজিএফআই কাগজপত্রে যেটা নির্ধারিত ম্যান্ডেট লেখা আছে তা হইতেছে বিদেশি সামরিক হুমকি শনাক্ত করা, সেনাবাহিনীর নিরাপত্তা মনোবল রক্ষা করা, যুদ্ধকালীন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সামরিক ইউনিটের শৃঙ্খলা পর্যবেক্ষণ করা। এটা সামরিক বাহিনীর আওতাধীন হওয়ার জন্য ডিজিএফআই এর শুধুমাত্র প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে কাজ করার কথা। Bangladesh এর সংবিধান বা কোন জাতীয় আইনে ডিজিএফআই কে দেশের অভ্যন্তরে রাজনৈতিক বা অসামরিক ব্যক্তির উপরে নজরদারি বা তাদেরকে নিয়ন্ত্রণের অধিকার দেয় না। কিন্তু বাস্তবে কি হয়? ডিজিএফআই দেশের ভিতরে কেমনে কাজ করে? এক নাম্বার, রাজনৈতিক গোয়েন্দা নজরদারি এবং দমন পীড়ন করে। বিরোধী দলের নেতা, সাংবাদিক, ছাত্র সংগঠনের নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী সবাইকে ডিজিএফআই ফলো করে। বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড, গুম, নজরদারি, ব্ল্যাকমেইল এগুলো চালায়। অনেকের পিছনে পথ বালক এবং পথ বালিকা লাগে দেয় আর কি। তারা আবার ভিডিও টিডিও করে, সেটা আবার ছেড়ে দেয়, কল রেকর্ড করে, সেটা ছেড়ে দেয়। তাদের তৈরি বেআইনি প্রাইভেট কারাগার আয়না ঘরে আটকে রাখে, পশুর মতো বিচার বহির্ভূতভাবে হত্যা করে। দুই নাম্বার, মিডিয়া এবং অনলাইনে নিয়ন্ত্রণ করে। ওদের সাইবার মনিটরিং সেল আছে, যেটা আসলে ডিজিটাল নজরদারি চালায়, কারা কি পোস্ট করতেছে সেটা ট্র্যাক করে। সেখানে আবার বট লাগায় কমেন্ট করার জন্য। এটার জন্য একটা ইনস্টিটিউটকে রিক্রুটও করছিল। সাংবাদিকদের ফোনে স্পাইওয়্যার এবং ক্লোনিং করে নজরদারি চালায়, আইডি হ্যাক করে ফেসবুকের। তিন নাম্বার, নির্বাচন এবং প্রশাসনের প্রভাব ফেলে, নির্বাচন কমিশনের উপরে অপ্রত্যক্ষ চাপ দেয়, বিরোধীদের প্রার্থীরা বাতিলের সুপারিশ করে। এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেন নির্বাচনের ডিজিএফআই রিপোর্টের উপরে ভিত্তি করে করা হয়। প্রধান বিচারপতিকে অবসর যেতে বাধ্য করছিল, তার পরিবারের ঘনিষ্ঠ এক ব্যবসায়ীকে অপহরণ করে অনিরুদ্ধ রায়। তারপরে প্রধান বিচারপতি দেশ ছাড়ার পর অস্ট্রেলিয়াতে এক ডিজিএফআই কর্নেল, তার নাম হচ্ছে নাজিবুদ্দৌলা, তো সে যাইয়া বলে আপনি রিজাইন করলে অনিরুদ্ধ রায়কে ছেড়ে দেওয়া হবে। আল জাজিরার নিউজ আসছিল, এই যে দেখেন। সিনহা সাহেব তাই করে। সে নাজিমুদ্দৌলা সাহেব এখন আর্মিতে প্রমোশন পেয়েছে, মেজর জেনারেল হয়েছে, মাশাআল্লাহ, এখনো কাজ করতেছে। টেকনাফের আকরামকে ডেকে নিয়ে গেছিল ডিজিএফআই। ডিজিএফআই আবার কিছু রাজনৈতিক খুনাখুনি করে, যেন সেগুলোকে পলিটিক্যাল কাজে লাগানো যায়। যেমন থাবা বাবা বা অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড, ধারাবাহিক ব্লগার হত্যাকাণ্ড, অনেক ব্লগারকে কুপায় কুপায় মারা হইল, অনেক বিশ্লেষক কিন্তু মনে করে, এখনো মনে করে এই সমস্ত ডিজিএফআই করছে। Bangladesh এ বর্তমানে কাজ করতেছে কয়েকটা গোয়েন্দা সংস্থা, এনএসআই, ডিজিএফআই, এসবি, এসএসএফ, সিআইডি, র্যাবের গোয়েন্দা শাখা, আর আরেকটা তো অর্থ ইয়ের জন্য এনবিআর এর একটা গোয়েন্দা ইউনিট আছে। এর মধ্যে এনএসআই, ডিজিএফআই, এসএসএফ এটা সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, এবং এর মধ্যে অনেকগুলো সংস্থার সৃষ্টি আইনগত ভিত্তি ছাড়া এবং বাজেট অনুমোদন হয় গোপনে, সংসদের আলোচনার বাইরে থাকে এরা, কারো নজরদারির বাইরে থাকে। প্রাইম মিনিস্টার এইটারে মানে হাসিনা এইটারে প্রাইভেট বাহিনী হিসাবে ব্যবহার করছে। কিছু সংস্থাকে তো এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে যাতে তারা কারো বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার এমনকি হত্যাও করতে পারে, যেমন এসএসএফ। গোয়েন্দা সংস্থাগুলোর উপরে কার্যকর সংসদীয় এবং বিচারিক কোনো নিয়ন্ত্রণ নাই, সবকিছুর উপরে নিয়ন্ত্রণ আছে, ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থাগুলোর উপরে নাই। Bangladesh এর সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের 38টা স্থায়ী কমিটি আছে, গোয়েন্দা সংস্থার কার্যক্রম নজরদারির জন্য কোনো আলাদা কমিটি নাই। কি তামসা, কি মজা! মানে আমি কাজ করে যাবো, আমার কোনো বস নাই, এর চেয়ে বড় মজার চাকরি আছে। আমার একটা ডিজিএফআই এর চাকরি দেন, আমি চাকরি করি, প্যারিস থেকে যায় চাকরি করি আপনাদের। এই যে এসএসএফ যেটা, এটা ভিআইপি নিরাপত্তার জন্য নিয়োজিত একটা বাহিনী, এটা পরিচালিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্ডিন্যান্স 1986-র অধীনে এরশাদ করে গেছিল। এই অধ্যাদেশে এসএসএফ কেমন ক্ষমতা দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা এমনকি হত্যা করা বৈধ হয় যদি বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তি ভিআইপি নিরাপত্তার জন্য হুমকি। চিন্তা করেন, লাইসেন্স টু কিল, মানে প্রত্যেককে জেমস বন্ড বানায় দিচ্ছে এটা। এই আইনের 11 নম্বর ধারা অনুসারে এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না যদি না সরকারের অনুমতি থাকে। Bangladesh এর প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে ডিজিএফআই আর DGMI, Directorate General of Military Intelligence, আর প্রধান অসামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে এনএসআই। তো ডিজিএফআই যদি অসামরিক গোয়েন্দার কাজ করে তাহলে এনএসআই বসে আছে কেন? তাহলে ডিজিএফআই আর এনএসআই কে একীভূত করা হোক। এই ডিজিএফআই এনএসআই দুইটাই কিন্তু মন্ত্রিসভা নির্দেশে বা সামরিক নির্দেশে গঠিত, কোনো পূর্ণাঙ্গ সংসদীয় আইনও নাই এটার পিছনে। এনএসআই 1972 সালে মন্ত্রী পরিষদের এক সিদ্ধান্তে গঠন করা হয়, এটির কোনো সংসদীয় বা আইনগত কোনো ভিত্তি নাই। এইটা কোনো Bangladesh এর প্রণীত আইনের অধীনে পরিচালিত হয় না। এই কারণে এনএসআই এর কার্যক্রমের জবাবদিহিতা একদমই নাই, যদিও এটা সরাসরি প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনস্থ। যদি আমরা ইন্ডিয়ার কথা চিন্তা করি তাহলে ডিজিএফআই এর মতো সবচেয়ে ঘনিষ্ঠ বা সমতুল্য সংস্থা হলো DGMI, Directorate General Military Intelligence. শুরুতে Bangladesh এর ডিজিএফআই এবং ভারতের ডিজিএমআই একই ধরনের উদ্দেশ্য নিয়ে কিন্তু গঠিত হয়েছিল, অর্থাৎ সেনাবাহিনীর জন্য সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সরবরাহ করা, নিরাপত্তা বিশ্লেষণ করা, আভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা। তবে সময়ের সাথে সাথে ডিজিএফআই তার মূল কাজটা বাদ দিয়ে রাজনৈতিক এবং অসামরিক নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে। এটা শুরু হয় মূলত জিয়ার আমল থেকে, এরশাদের আমলে এটা তুমুল ভাবে চলে, আর হাসিনা তো এটারে একেবারে আকাশে তোলে। তো Bangladesh এর ডিজিএফআই আসলে আভ্যন্তরীণ রাজনীতিতে যেরকম ভূমিকা পালন করে, ইন্ডিয়ার র বিদেশি রাজনীতিতে একই রকম ভূমিকা পালন করে। এইটা মানে ডিজিএফআই বিদেশে না, নিজের দেশের ভেতরে রয়ের মতো প্রভাব বিস্তারকারী নিয়ন্ত্রণমূলক কখনো হস্তক্ষেপকারী সংস্থা পরিণত হয়েছে। তো ভারতের র আসলে কি করে?
তারা বিদেশি সরকার এবং রাজনৈতিক শক্তির গতিবিধি পর্যবেক্ষণ করে, নির্বাচনের আগে বিদেশি দলের পলিসি সম্পর্কে এবং সামরিক ঘনিষ্ঠতা বিশ্লেষণ করে। কিছু ক্ষেত্রে এটা বিদেশি রাজনীতিতে পরোক্ষ হস্তক্ষেপ করে, যেমন Bangladesh এ করছে। মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করা এবং কৌশলগত প্রভাব বিস্তার করা। কিন্তু Bangladesh এর ডিজিএফআই কি করে? দেশের নিজস্ব রাজনৈতিক দল, বিরোধী নেতা, ছাত্র সংগঠন, অ্যাক্টিভিস্ট, মিডিয়া, প্রবাসী নাগরিক সবার গতিবিধি নজরদারি করে। এইখানে প্যারিসে একজন ডিজিএফআই এর লোক আছে, ও কি করে কে জানে, এমনি বসে বসে বেতন খায় আর সিগারেট টানে আর ফ্রেঞ্চ ওয়াইন খায়। নির্বাচনের আগে কারা কোথায় কি বলছে, কি পরিকল্পনা করছে, এটা ধরে রিপোর্ট তৈরি করে। সামাজিক আন্দোলন দমন করে, যেমন ফোন ট্যাপিং করে, ফেসবুকে পোস্ট নজরদারি করে, ওইখানে আবার বট কমেন্ট করায়, এমনকি রাজনৈতিক বিভাজন তৈরি করে। তারপরে এই যে পথ বালক পথ বালিকা এদেরকে নিয়োগ দেয়, এদেরকে টাকা পয়সা দেয়, একজনের পিছে লেগে দেয় এদেরকে। মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতাসীন দলের স্বার্থ রক্ষা করা এবং বিরোধী দলকে দুর্বল করা। ফলে কি দাঁড়ায়? র দেশের বাইরে যা করে ডিজিএফআই দেশের ভিতরে সেটা করে। অর্থাৎ র শ্রীলঙ্কার নির্বাচন বিশ্লেষণ করে অথবা Bangladesh এর নির্বাচন বিশ্লেষণ করে, ডিজিএফআই ঢাকার নির্বাচনে দলীয় প্রস্তুতি ম্যানেজ করে। র প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব বিস্তার করে, ডিজিএফআই নিজের দেশের নাগরিকদের নিয়ন্ত্রণে রাখে। র ভারতের রাষ্ট্রীয় স্বার্থের পক্ষে কাজ করে, ডিজিএফআই প্রাইম মিনিস্টার যে তার নিজস্ব ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ রক্ষা ব্যবহার করা হয়। তো গুরুত্বপূর্ণ তফাৎ হচ্ছে র রাষ্ট্রের একটা টুল, সরকারের হাত বদলাইলেও সংস্থার চরিত্র বদলায় নাই। তো ডিজিএফআই হয়ে উঠছে শাসক দলের টুল, যে দলে ক্ষমতা তারা ডিজিএফআই ব্যবহার করে বিরোধীদেরকে নিয়ন্ত্রণ করে। মানে র করে বাইরে আর ডিজিএফআই করে ভিতরে, দেশের মধ্যে। মানে বাইরে পারে না, নিজের দেশে হ্যাডম দেখায়। তো রাষ্ট্রের সংস্কার করবে পয়সার অনুসার রাজনৈতিক দলগুলা, কিন্তু গোয়েন্দা সংস্থার কোনো সংস্কারের দরকার নাই। বাকি সব খারাপ, সবার সংস্কার দরকার আছে, কিন্তু মিলিটারির সংস্কারের দরকার নাই, গোয়েন্দা সংস্থার সংস্কারের দরকার নাই, কারণ ওদের পাদে গন্ধ নাই। আমার পাদ নিয়ে কিন্তু একটা এপিসোড আছে, টাইম পেলে দেখেন। পাদ হইতেছে ক্ষমতা, ওই মিলিটারির ক্ষমতা আছে, তাই তার পাদের গন্ধ কেউ পায় না। হ্যাঁ, ওটি একটা গান গেছিলাম কলে, ওই যে পাদে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। দুনিয়াতে এমন কোন দেশ নাই যে দেশে পলিটিশিয়ানরা আর্মিরা ডরায়, তাদের তেলায়, তার গোয়াচাটে। যে দেশে আর্মিরা দেখে পলিটিশিয়ানরা ডরায়, সে দেশে রাষ্ট্র রাষ্ট্র হইয়া উঠতে পারে না, পারে না। এই যে ইন্টেলিজেন্স নামের যে এমনকি দেশের রাজনীতির প্রশ্নেও সেটার কোনো ভ্যালু আছে? আসেন সেটা একটু বুঝে দেখি। এই সবাই বডিগার্ড যে 1975-এ ফুটে হবে, এটা কোনো ইন্টেলিজেন্স কইতে পারছিল? পারে নাই। জিয়াউর রহমান যে মারা যাবে, তারকে মারার পরিকল্পনা করেছিল, সেটা ইন্টেলিজেন্স কইতে পারছে? পারে নাই। এরশাদ যে কু করতে যাচ্ছে সেটা কইছিল সাত্তার সাহেবকে যে এরশাদ কলে কু করবে, পারছে? পারে নাই। 1/11 যে হইতেছে এটা কি খালেদা জিয়ারে কইছিল ষড়যন্ত্র করতেছে? তার নিজের দলের লোকেরাই ষড়যন্ত্র করতেছে, কইছিল? কয় নাই। বিডিআর যে বিদ্রোহ হইতেছে এটা কইতে পারছিল? পারে নাই। মায়ানমার থেকে যে রোহিঙ্গা আসবে কইতে পারছিল? পারে নাই। বাদ দেন, আর রাজনৈতিক দলের বিষয়গুলো কি কইতে পারছে? রাজনৈতিক দলের ইন্টেলিজেন্স কি দিতে পারছে সে?
হাসিনা যে পড়ে যাবে এটা কি হাসিনারে কইতে পারছিল? পারে নাই। এই কোটা সংস্কার আন্দোলন যে হাসিনা বিরোধী লড়াইয়ের রূপ নেবে এটা কইতে পারছিল? পারে নাই। এই যে আগুন লাগতেছে নানা জায়গায়, সেটা কোনো ইন্টেলিজেন্স আছে নাই। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যে ঝামেলা হবে, আগুন টাগুন লাগবে, সংগঠিত করতেছে, ওখানে বিক্ষোভ করবে, এটা কইতে পারছে? পারে নাই। আওয়ামী লীগ যে মিছিল করতেছে বিভিন্ন জায়গায়, কিভাবে সংগঠিত হইতেছে, কোন ইন্টেলিজেন্স দিতে পারছে? পারে নাই। আর্মি জেনারেল কবির, মুজিব, আকবর যে পলায় যাবে, এই তথ্য ছিল ওদের? না, ছিল না। কবির পলায় যাওয়ার পরে ব্যাংক থেকে ৭৬ লক্ষ টাকা তুলেছে, তথ্য ছিল? ছিল না। আমাদের সাংবাদিকরা বাইর করছে, তাও মূলধারার সাংবাদিকরা। এই যে এই ডেল্টাগ্রাম আপনারা সাবস্ক্রাইব করেন, এটা কিন্তু আমাদের ভাই ব্রাদারদের। তো যাই হোক, তো এই হইতেছে তাদের গোয়েন্দা সক্ষমতা। তারপর ভাবেই আম্বিয়া।